ভাবুন সেই মুহূর্তটা যেখানে কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ হয়েছে। মৃতদেহ ভরা কুরুক্ষেত্রের ধুলো মাটিতে সূর্যের শেষ আলোর বিন্দু এসে পড়ছে। দূরে শুধু পুড়ে যাওয়া রথ, ভাঙা ধনু আর নীরবতার চিৎকার। আর সেই নিস্তব্ধতার মধ্যেই শ্রীকৃষ্ণ ধর্মরাজ যুধিষ্ঠিরকে বললেন,
ধর্মরাজ, যুদ্ধ শেষ, এখন ধর্মের জয় ঘোষণা করো।
কিন্তু যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন,
লক্ষ লক্ষ প্রাণের বিনিময়ে পাওয়া এই রাজ্য ভোগ করব কিভাবে?
আর ঠিক তখনই শ্রীকৃষ্ণ বললেন এমন এক ভবিষ্যৎবাণী যা আজও পৃথিবীকে কাঁপিয়ে দেয়।
খুব শিগগিরই পৃথিবীতে প্রবেশ করবে কলিযুগ, যার প্রথম ছায়া তুমি আজই দেখতে পাবে।
সুধী ভক্তবৃন্দ, আজ আমরা পরমেশ্বরের শ্রীকৃষ্ণের বলা এমন এক পঞ্চ রহস্যের কথা শুনব যা অধর্মের ভিতকে নাড়িয়ে দিতে পারে। mayapur chaitanyamath brojopotton এই ইউটিউব চ্যানেলে আপনাদের সুস্বাগতম। প্রথমেই পরমারাধ্য গুরু মহারাজের রাতুল চরণে জানাই ভূলুণ্ঠিত সংখ্যাতীত সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম। তিনি যেন সদা সর্বদা জয়যুক্ত হন এবং আমার প্রতি কৃপা কটাক্ষ বর্ষণ করেন। কুরুক্ষেত্রে যুদ্ধটা শেষ হয়েছে, জয় হয়েছে পাণ্ডবদের, কিন্তু যুধিষ্ঠিরের চোখে নেই এক বিন্দু আনন্দ। রাজ্য ফিরে এসেছে, কিন্তু আত্মাটা যেন কোথায় হারিয়ে গেছে। তিনি কৃষ্ণকে বললেন যে আমি চাই গঙ্গার ধারে গিয়ে তপস্যা করতে, পাপের প্রায়শ্চিত্ত ছাড়া এই রাজ্য আমার প্রাপ্য নয়। শ্রীকৃষ্ণ নরম হেসে বললেন,
ধর্মরাজ, তোমার তপস্যায় কলি থামবে না, কারণ কলি আসছে। আর তুমি যদি তার লক্ষণ দেখতে চাও,
তবে তোমরা পাঁচ ভাই আজ পাঁচ দিকে যাও, আর দেখবে এমন কিছু যা এই ভবিষ্যৎটা বলে দেবে। পাঁচ ভাই কৃষ্ণের আদেশে বেরিয়ে পড়লেন। হাওয়ায় একটা অদ্ভুত গন্ধ, পৃথিবী যেন নিঃশ্বাস ফেলছে, আর একটা নতুন যুগের বোধহয় শুরু আসন্ন। যুধিষ্ঠির দেখলেন একটা বিশাল হাতি, কিন্তু তার দুখানা শুঁড়, একই প্রাণীর দুটো দিক, একদিকে জল তুলছে আর অন্যদিকে ধুলো ছুঁড়ছে। তিনি হতবাক, এ কেমন সৃষ্টি! সন্ধ্যায় শ্রীকৃষ্ণ শুনে বললেন,
হে ধর্মরাজ, কলিকালে শাসকরাও এমনিই হবে। তাদের থাকবে দুই মুখ, দুই পথ।
এক মুখে বলবে ন্যায়ের কথা আর অন্যদিকে করবে অন্যায়। এক হাতে দেবে অনুদান আর অন্য হাতে কেড়ে নেবে জনগণের রক্ত।
আমাদের সমাজে কি আমরা তেমন মুখ আজকে দেখি না, যেখানে এই শাসন ব্যবস্থায় দ্বিচারিতার লক্ষণ? আর এই ছিল প্রথম লক্ষণ দ্বিমুখী শাসনের। অর্জুন দেখলেন একটা অদ্ভুত পাখি, তার পাখায় লেখা বেদমন্ত্র, কিন্তু সেই পাখিটা মৃতদেহের মাংস খাচ্ছে। কৃষ্ণ বললেন, কলিতে ধর্মপ্রচারক হবে অনেক, তারা মঞ্চে দাঁড়িয়ে বলবে ভক্তির কথা, কিন্তু অন্তরে থাকবে ভোগ, লোভ আর কামের গন্ধ।
কলিতে ধর্মপ্রচারক হবে অনেক, তারা মঞ্চে দাঁড়িয়ে বলবে ভক্তির কথা, কিন্তু অন্তরে থাকবে ভোগ, লোভ আর কাম।
তারা শাস্ত্র তো উদ্ধৃত করবে, কিন্তু নিজেদের রক্ষা করতে পারবে না।
তারা শাস্ত্র উদ্ধৃত করবে, কিন্তু নিজেদের রক্ষা করতে পারবে না।
ধর্ম তখন ব্যবসা হবে আর ভক্তি হবে প্রদর্শনী।
ধর্ম তখন ব্যবসা হবে, ভক্তি হবে প্রদর্শন।
আপনি কি কখনো দেখেছেন যে ধর্মের নামে সেই প্রতারণা? এটাই সেই পাখিটার প্রতীক যে ধর্মের ডানায় বসে মাংসের গন্ধ নিচ্ছে। ভীমসেন দেখলেন এক মা গাভী তার নবজাত বাছুরকে চেটে দিচ্ছে ক্রমাগত, আর এমনভাবে চেটে দিচ্ছে যে সেই বাছুরের গা থেকে রক্ত ঝরছে। কৃষ্ণ ভীমসেনকে বললেন, কলিকালে বাবা মাও সন্তান প্রেমে এমন অন্ধ হবে, তারা ভাববে সন্তানের মঙ্গল করছে, কিন্তু অতিরিক্ত মোহে সন্তানকে করবে দুর্বল, আত্মবিশ্বাসহীন, স্বাবলম্বিত নয়, বরং ভীরু প্রজন্ম গড়ে উঠবে। একটুখানি ভেবে দেখুন তো সুধী ভক্তবৃন্দ, আজকের এই অভিভাবকেরা কি এই গাভীর মতো নয়? ভালোবাসার নামে বাচ্চার শক্তি কেড়ে নিচ্ছে নাকি? তবুও ভাবে আমি তো ওর ভালোর জন্যেই করছি। চারপাশটা আলোকিত করবে, কিন্তু অন্ধকার হৃদয়ে আলো দেবে না। নিজের স্বার্থে প্রদীপ তো জ্বালাবে, কিন্তু অন্যের প্রদীপ নিভে গেলে সেটা সে আর দেখবে না। এটাই আজকের বাস্তবতা। ভোজে হবে অপচয়, কিন্তু দানের ঘরে হবে শূন্যতা। চারপাশের কুয়ো তো হবে ভরা, কিন্তু মাঝখানের মানবতা হবে খালি। এবার নকুল দেখলেন এক বিশাল পাহাড়ের চাই পাহাড় থেকে গড়িয়ে নিচের দিকে পড়ছে। বৃক্ষ, পাথর, গর্ত কিছুই তার গতি থামাতে পারছে না, কিন্তু শেষে এক টুকরো ঘাসের পাতায় এসে সেটা থেমে গেল। তিনি তো হতবাক। কৃষ্ণ নকুলকে বললেন, হে নকুল, যখন কলিতে মানুষের পতন হবে, তখন কিছুই, মানে ধন ক্ষমতা সম্পর্কে কিছুই তাকে বাঁচাতে পারবে না।
যখন কলিতে মানুষের পতন হবে, তখন ধন, ক্ষমতা, সম্পর্ক কিছুই তাকে বাঁচাতে পারবে না।
কিন্তু ঈশ্বর নাম সেই ক্ষুদ্র ঘাসের পাতার মতো, যেটা পতনোন্মুখ মনকে থামিয়ে দিতে পারবে।
সুধী ভক্তবৃন্দ, এবারে ভাবুন, যখন জীবন ভেঙে পড়ছে তখন ধন সম্পত্তি নয়, শুধু নাম, বিশ্বাস আর ঈশ্বরই আপনাকে টেনে ধরে রাখতে পারে। পাঁচ ভাই ধীরে ধীরে ফিরে এলেন। কৃষ্ণ শান্তভাবে বললেন, হে পাণ্ডববৃন্দ, আজ তোমরা যা দেখলে এটাই হবে কলির বা ভবিষ্যতের ছায়া, আর এই ছায়াটাই হবে কলিযুগের সূচনা। তিনি তাদের জন্য বললেন, যে নামের ওপর ঘাসের পাতা থেমেছিল সেই নামই কলি এই মানুষকে রক্ষা করবে। তাই ঈশ্বর নামকে আশ্রয় করো, অন্য কোনো শক্তি তোমাদের রক্ষা করতে পারবে না। এ যেন কেবল পাণ্ডবদের জন্য নয়, আমাদের মতো সাধারণ মানুষদেরও কাছে একটা শাশ্বত বার্তা। আজ আমরা দেখি দ্বিমুখী রাজনীতি, ভণ্ড ধর্ম, অন্ধ স্নেহ, অহংকারে অন্ধ ধনী, তার আকস্মিক পতন, সবকিছুই যেন সেই কৃষ্ণের ভবিষ্যৎবাণীকে সত্যি করে তুলছে। তাহলে প্রশ্ন, আমরা কি সেই কলির মাঝখানে দাঁড়িয়ে নেই? আমরা কি এখনো সেই কৃষ্ণের বাণী শুনছি না, যেখানে ঘাস পাতার মতো ঈশ্বর নাম আমাদের ডাকছে? বন্ধুরা, এই কাহিনীটা শুধু একটা ইতিহাস নয়, এটা আমাদের সময়ের আয়না। শ্রীকৃষ্ণের সেই কথা আজও সত্য, ধনসম্পত্তি নয়, ধর্মই রক্ষা করবে মানুষকে। যদি আপনি এই বার্তা হৃদয় থেকে অনুভব করেন, তাহলে আপনাদের সাথে অবশ্যই একসাথে কাঁধে পা দিয়ে চলুন এগিয়ে যাই সেই ধর্মের পথে। আর ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে তাহলে কমেন্ট সেকশানে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণের জয়, জয় ধর্মপথের জয়। এইরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন, এগিয়ে চলুন। জয় অনন্তকোটি বৈষ্ণব বৃন্দের জয়, জয় আকর মঠরাজ মায়াপুর শ্রী চৈতন্য মঠের জয় এবং তৎশাখাসমূহ সমস্ত গৌড়ীয় মঠের জয়। হরে কৃষ্ণ।